আসসালামু আলাইকুম, welcome back to স্ন্যাকল্যান্ড। আজকে বানাবো ক্রিম অফ মাশরুম স্যুপ। এখানে স্যুপ বানানোর জন্য আমি চারটা মাশরুম নিয়ে নিয়েছি। এগুলো ক্যানের বাটন মাশরুম, আপনারা চাইলে ফ্রেশ মাশরুমও নিতে পারবেন। দুইটা মাশরুমকে আমি একটু আস্ত করে কেটে নিয়েছি আর দুইটা মাশরুমকে একেবারে কুচি কুচি করে নিচ্ছি। নিয়েছি কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ। সব কুচি করে নেওয়ার পর এবার প্যানে খানিকটা তেল দিলাম। আমি এখানে অলিভ অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন, বাটার ইউজ করলে বেশি ভালো। এবার বড় সাইজ করে কাটা মাশরুমগুলোকে আমি তিন চার মিনিট হালকা একটু সতে করে নিব। খুব বেশি চুলার আঁচ দেওয়ার দরকার নেই, হালকা একটু সিদ্ধ মতন হলে হবে। মাশরুমগুলো ভাজা হলে তুলে নেওয়ার পর একই তেলে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিলাম কুচি করে রাখা বাকি মাশরুমগুলো। এগুলোকে তিন চার মিনিট করে একটু লো আঁচে ভেজে নিতে হবে, জাস্ট নরম হওয়ার জন্য। পোড়া যাবে না, কালার চেঞ্জ করা যাবে না। দুই তিন মিনিট একটু সতে করার পর মাঝখানে আবার খানিকটা তেল দিয়ে আপনারা বাটার ইউজ করবেন। আমি দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে এবার আস্তে আস্তে করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ময়দাটাকে একটু ভালো করেই ভাজা লাগবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন পোড়া না লাগে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি ময়দাটাকে একটু বেশি ভালো সময় নিয়ে ভাজলাম। তারপর দুই কাপ দুধ নিয়ে আমি অল্প অল্প করে এখানে মেশাতে থাকবো, একেবারে দেওয়া যাবে না, একেবারে দিলে দলা পাকিয়ে যাবে। আর দুধগুলো দেওয়ার সময় কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে। সময় নিয়ে নাড়তে নাড়তে এক পর্যায়ে যখন প্রায় ঘন হয়ে আসবে, চুলোর জালটা বন্ধ করে দিতে হবে। আমি এখানে দুধগুলোকে অন্য পাশে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে সবগুলো একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ব্লেন্ড করার পর এটা কনসিস্টেন্সি আরও ঘন হয়ে যাবে। তারপর একে একে সেই ভেজে রাখা মাশরুম, লবণ, চিনি পরিমাণ মতো দিয়ে নিতে হবে। আমি এখানে স্প্লেন্ডা ইউজ করেছি, আপনারা চিনি ইউজ করবেন এক চামচের মতো, যে যেমন স্বাদ খেতে পছন্দ করেন তার উপরে নির্ভর করবে। তারপরে দিয়ে দিলাম গোলমরিচ, এক চামচের মতো দিলাম আমি। এই পর্যায়ে একটু লবণটা টেস্ট করে নিতে হবে, লবণ চিনি সব ঠিকঠাক আছে কিনা। আমার এখানে একদম পারফেক্ট হয়েছে। তারপর আমি দিয়ে দিলাম আলমারাই ক্রিম দুই চা চামচ। এখানে ডানো ক্রিম, যে কোনো কুকিং ক্রিম আপনারা ইউজ করতে পারবেন, ফ্রেশ ক্রিমও দেওয়া যাবে।
আমার স্যুপ রান্না হয়ে গেছে। নামানোর আগে আমি একটু অরিগানো ছিটিয়ে দিলাম। এই এক চামচের চার ভাগের এক ভাগ হবে। এই স্যুপ দিয়েই যেহেতু আজকে আমার ডিনার হবে, তাই কিছু ব্রেড টোস্ট করে নিলাম। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাতে ভুলবেন না। রেস্টুরেন্টের চাইতেও খেতে ভালো হবে, বাসায় একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।